দেখার মতো। ও মাই গড,
এই দিনে ফুল ফুটছে, মাই গড, এই ফুল দিয়ে আমার বাসা লাগাই।
মানে কি বলবো, দেখার মতো কিন্তু।
মানে পৃথিবীর মানে 10টা বাড়ি থেকে একটা বাড়ি।
মানে আমি মানে আপনাদেরকে মানে এভাবে বলা সম্ভব না, মানে নিজের চোখে যদি দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে মানে জায়গাটা কত সুন্দর।
আর সুন্দর প্লেস আছে। এই লাইফটা সেই ভিউ ওই ইয়াস কেউ ম্যাম ইসলাম
ভাই সাব পুরো অমায়িক,
আমার লাগাইছে না কিছু কইব।
মানে কি বলবো, এত সুন্দর জায়গা।
আমার দাদার বাড়ি,
ও ভাই সাব, আসলে এখান থেকে আমরা আরেকটা জিনিস মানে বোঝা যায় বা আরেকটা জিনিস দেখলে এটা ভাবা যায়, সেটা হচ্ছে কি মানে অনেকের আছে মানে ধরেন টাকা আছে প্লাস অর্থ সম্পদ আছে, কিন্তু তারা ওটা কেয়ার করে না, আর যাদের নাই ভাই ওটা তাদের জন্য স্বপ্ন।
আমার দাদার বাড়ি কি দেখতে পাচ্ছি।
এই দেখেন কত সুন্দর বাড়ি মানে পড়ে রয়েছে, কিন্তু দেখার কোনো মানুষ নেই। আরো আছে এদিকে দেখেন, এই যে একটা ঘর, পিছনের সাইডটা আরো সুন্দর।
আরো অনেক আছে,
বাইরে কিন্তু আমরা আসলে দেখতে পারবেন সুন্দর সুন্দর আপনার ফুল, এদিকে নানান ধরনের কিন্তু মানে দাঁড়ান আমি আপনাদেরকে ভিতরের সাইডটা একটু দেখাই।
মানে অমায়িক বাড়ি একটা। একটা জুতা ফিরাম দিলে একটু কমাই, আজকে জুতাটা ফিরাম দিলে খাই মে দিচ্ছি। জুতা খুলেন, সাফ করে খাই, জুতা খুলবেন। এই
ওটা তো থাক। এই যে এটা হচ্ছে আপনার মানে ভিতরে, এগুলো আপনার ডোর, এগুলো বন্ধ। অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। ওই যে ওই জায়গায়, ওই যে ওই জায়গায় হচ্ছে সোফা, এখানে সবাই বসে। আরো আছে।